tisha এবার ওমরকে বিয়ে করবেন বলে হুমকি। জনপ্রিয় টিকটকার ওমর অন ফায়ারকে গড়াবে নিজের জীবন সঙ্গী, এরকমভাবে মন্তব্য প্রকাশ করেছেন তিশা। ইনি হচ্ছেন তিশা, যার সঙ্গে বিবাহ হয়েছিল মুস্তাকের। আর এই ব্যক্তি হচ্ছেন জনপ্রিয় content creator Omor on fire, যা আপনারা অনেকে চেনেন, অনেকেই তো তার ফ্যানও। বাপের চেয়েও দ্বিগুণ বয়সী বুড়োর সঙ্গে বিবাহ করে ফেলেন এই জনপ্রিয় তরুণী তিশা। এটি কোনো গুজব নয়, আপনারা অনেকেই জানেন এই তরুণী এই একজন ভদ্রলোককে বিবাহ করেন, শুধু টাকা পয়সার লোভেই নয়, যেন ধন দৌলতের লোভেও বিবাহ করে ফেলেছেন এই তরুণী এই মুস্তাককে। মুস্তাকের ব্যাপক বয়স রয়েছে এবং মুস্তাকের ব্যাপক ধন সম্পদও রয়েছে। মুস্তাকের বয়স যেন তার বাপের চেয়েও দ্বিগুণ, তারপরেও তিনি কেনই বা মুস্তাককে বিবাহ করলেন, এটি প্রশ্ন অনেকের মাথায় এখনো অবধি ঘুরপাক খাচ্ছে। অনেকে তো তার উত্তর খোঁজার জন্য এখনো অবধি ছটফট করে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া জগতে, কিন্তু এত ছটফটানির পরেও কিন্তু এই উত্তর তারা খুঁজে পাচ্ছে না। অনেকে তো এরকমও মন্তব্য করেছেন এই তিশা মুস্তাককে বিবাহ এমনি করেনি, তার কিছু ধন সম্পদ দেখে তাকে বিবাহ করে ফেলেছেন। তবে কিন্তু তিশার পরিবার এই বিষয়টি এখনো অবধি ভালোভাবে মেনে নেননি। তিশার পরিবার একটাই মন্তব্য করেছেন, তারা বলেছেন এই তিশার কিসের অভাব ছিল যার কারণে তিনি একজন বয়স্ক লোকের সঙ্গে তার শুভ বিবাহ কাজ সম্পন্ন করে ফেলেন। তার পরিবার এও মন্তব্য করেছেন, তার পরিবার বলেছেন তার বাবার বয়সের চেয়েও দ্বিগুণ বয়সী লোকের সঙ্গে তিনি কিভাবে বিবাহ কাজ করতে পারেন এবং তার সঙ্গে ঘর সংসারে কিভাবে করতে পারেন, এটিও তারা অনেকেই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। তারা অনেকেই বলেছেন এই বিষয়টি মেনে নেওয়ার একেবারেই অযোগ্য, তাই তারা কখনো এই বিষয়টি নিয়েও মোটেও নাক গলাতে রাজি নন। তারা অনেকেই বলেছেন তিশাকে তারা কখনোই দেখতে পারে না, তিশাকে নয় মুস্তাককে তো তারা একদমই দেখতে পারে না, কেননা মুস্তাক তার একজন মেয়ের বয়সের চেয়ে মেয়েকে কিভাবে তিনি বিবাহ করতে পারেন এটিও তারা অনেকেই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। এদের মতো জঘন্য কেলেঙ্কারি যেন আর বাংলাদেশে নেই। অনেকে এরকমভাবে মন্তব্য ছুড়ে দিচ্ছেন হাজারো কমেন্টে, হাজারো কমেন্টে গালাগালির শিকার এই মুস্তাক ও তিশা। তবে অনেক অডিয়েন্স এরকমও মন্তব্য করেছেন মুস্তাকের এতে কোনো দোষ ছিল না, কেননা তিশা ধন দৌলতের লোভে বিবাহ করে ফেলেছেন এই মুস্তাককে। তবে মুস্তাক এরকম মন্তব্য করেছেন মুস্তাককে পেয়ে যদি কেউ কখনো খুশি হয় মুস্তাকের এতে কোনো আপত্তি নেই, কিন্তু মুস্তাক এটা হয়তো ভুলে গিয়েছে তার মেয়ের বয়সী মেয়ের সঙ্গে কিভাবে তিনি সহবাস করতে পারেন। আসলে এটি বলতে গেলে লজ্জায় বলতে পারতেছি না আমি, এটা বলার আগে অবশ্যই নাউজুবিল্লাহ পড়ে নেবেন আপনারা সকলেই, কেননা এটি কাজ কখনো গ্রহণযোগ্য নয়। অনেকে এরকম মন্তব্য করেছেন। তবে একটি মেয়ে কতটা নিচে নামতে পারে শুধুমাত্র টাকা পয়সার লোভে, তার প্রমাণ এই তিশা। আসলে ভাই বলতে গেলে টাকা পয়সার লোভ থাকলেও একটি মানুষের চয়েস বলতে কিছু আছে। এই তিশার যেন চয়েসের একবারে হাড়গোড় খেয়ে ফেলেছে। তিশা যেন কিছুই বুঝতে পারতেছে না কাকে বিবাহ করেছেন, কার সঙ্গে তিনি ঘর সংসার করতেছেন, আসলে কিভাবে এটি সম্ভব, এটি তো প্রশ্ন বারবার আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। তবে এতে আমাদের বলার এবং আপনাদের বলার কোনো কারণ নেই, কেননা তিশা যদি মোস্তাককে পেয়ে খুশি হয় তাহলে তাতেই খুশি, এটা আমাদের করার বা আপনাদের করার কোনো কিছু থাকবে না। তবে প্রশ্ন এটা নয়, প্রশ্ন হচ্ছে এটাই যে এবার তিশা নাকি ওমর অন ফায়ারকে গড়াবে নিজের জীবন সঙ্গী এরকম স্বপ্ন দেখতেছেন। তবে এই স্বপ্ন কি কখনো পূরণ করতে পারবেন এই তিশা? এক একবার এক এক ছেলেকে বিবাহ করতে চান এই তিশা। একবার বাবার বয়সী একজন বুড়ো বয়স্ক লোককে বিবাহ করলেন, এবার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ারকে বিবাহ করবেন। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন এই তিশা কতটা লোভী এবং কতটা বেহায়া। আপনারা অনেকেই জানেন একজন বাবার বয়সী লোককে বিবাহ করে তারপরও তার স্বাদ মেটেনি, এবার যেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের জীবন সঙ্গী। ওমর অন ফায়ারকে তার দ্বিতীয় জীবন সঙ্গী গড়ালেই যেন তার স্বাদ মিটে যাবে, এরকমও মন্তব্য করেছেন হাজারো অডিয়েন্স। তবে এই আশা কখনো পূরণ করতে পারবেন না এই তিশা, এরকমও মন্তব্য করেছেন অনেক অডিয়েন্স। অনেক অডিয়েন্স এও বলেছেন Omor on ফায়ারের চয়েস এতটাও খারাপ না যে একজন জঘন্যতম তিশাকে গড়াবে নিজের জীবন সঙ্গী। আসলে তাকে জঘন্যতম বললেও ভুল হবে, কেননা যার চয়ন যেটা, এই তিশা মোস্তাককে নিয়ে খুশি, এবার মোস্তাককে নয়, এবার ওমর অন ফায়ারকে নিয়ে খুশি। ওমর অন ফায়ার কখনোই মেনে নেবেন না, তবুও কিন্তু তিশা ওমর অন ফায়ারকে পেতে চান। তবে কিন্তু এ আশা কখনো পূরণ করতে পারবেন না এই tisha. Omor on fire যদি কখনো তিশাকে গড়ান নিজের জীবন সঙ্গিনী, তাহলে ওমর অন ফায়ারকে হতে হবে নানা লাঞ্ছনা বাঞ্ছনা এবং গালিগালাজের শিকার। ওমর অন ফায়ার হাজারো কাপল ভ্লগার, হাজারো টিকটকার, হাজারো ভিউ ব্যবসায়ীদের দিয়েছেন বাস। তিনি কিভাবে নিজের বাস নিজে নিতে পারেন, এটি প্রশ্ন থাকবে আপনাদের উপর। আপনারা অনেকেই জানেন ওমর অন ফায়ার এটি কখনোই মেনে নেবেন না। ওমর অন ফায়ার যদি কোনো ক্রমে শুনে যান তাহলে ওমর অন ফায়ারের বিরোধ মন্তব্য প্রকাশ করবেন অবশ্যই, কেননা ওমর অন ফায়ারের উপর আমার দীর্ঘ বিশ্বাস আছে, ওমর অন ফায়ার কখনোই এই তিশাকে নিজের জীবন সঙ্গী হিসেবে মেনে নেবেন না। তবে ওমর অন ফায়ার এবং আমার সকল অডিয়েন্সের পক্ষ থেকে আমি একটা কথাই বলতে চাই, এই বিষয়টি আমার কখনো বিশ্বাস হয়ই না। আসলে বলতে গেলে এটি কখনো বিশ্বাসের যোগ্যই ছিল না।